মেয়েদের ব্যাপারে যে মেয়েদের এই যে সত্য আল্লাহ নির্ধারণ করে দিয়েছেন, এরও কারণ আছে। এর কারণ কি ছোট্ট করে বোঝেন। আমি তখন আলেমে পড়ি, আলেম মানে মাধ্যমিক, আলেম ইকুয়াল মাধ্যমিক। তা আমার আব্বা মারা গেছে, তা আমার আব্বার জায়গা জমি অনেক কম। আমার নিচের ভাই বোনগুলোরে লালন পালনের ঝুঁকি আমার, চারটে ভাই বোন আমার নিচে, তাদের বিয়ে শাদী আমি দিছি, একরকম ঘর বাড়ি তৈরি করে আমি দিছি, এই চারজনের বিয়ে আমি দিছি, ঘর বাড়ি করে আমি দিছি। বোনেদের আজও যত হেবা সব আমি সামলাচ্ছি। আজও এর এটা দিতে হবে, ওর ওটা দিতে হবে, ওর ওটা দিতে হবে। মজার ব্যাপার, সে আব্বা মরে গেছে আজ 22 বছর। 22 বছর আগেও বোনেরা আব্বার সম্পত্তি আমি যা পাবো অর্ধেক পেত, আজও অর্ধেক পাই। অথচ আজ পর্যন্ত খরচ বলো ওর পেছনে আমি, ওদের যখন বিয়ে দিছি খরচ আমার হয়েছে, আর আমার যখন বিয়ে হয়েছে খরচ ওরা করেছে। হ্যাঁ না বলে করেছে, সেও আমার খরচ।
জি, বোনের বিয়ে দিয়েছি,
বোন শ্বশুর বাড়িতে গেছে, খরচের দায় ভাত চেপেছে দুলা ভাইয়ের উপর। ঠিক না? হ্যাঁ না বলে না, দুলা ভাইয়ের উপর তো কিসের খরচ? ও বোনের ভরণ পোষণ, জামা কাপড়, ডাক্তার কবিরাজ সবকিছুর দায়ভার কার উপর? বোনের উপর। আর আমি বিয়ে করেছি, সে যেখান থেকে বিয়ে করে আনি, গিন্নি আমার সংসারে আসার পর থেকে তার পুরো দায়ভার সব আমার ঘাড়ে। নারী কখনো বাবার সংসারে, কখনো ভাইয়ের সংসারে, কখনো স্বামীর সংসারে, কখনো ছেলের সংসারে, এরপরেও নারীর অর্ধেক। অর্ধেক মানে পুরুষ যা পাবে নারী তার অর্ধেক পাবে। নারীর কম হলো না বেশি হলো? সারা জীবন ওর কোনো খরচ নেই। হ্যাঁ না বলো? এবারে এক্সেপশনাল দুই একটা কেস আছে ভাই, ওই এক্সেপশনাল কেস দেখে কোরআন ফতোয়া দেয় না।
কোরআনের ফতোয়া জামে ফতোয়া, কোরআনের ফতোয়া সামগ্রিক ফতোয়া।
কোরআনের ফতোয়া একটা বেরাম না যে আজকে চলতেছে কালকে আর কালকে অসাল হয়ে যাবে, কোরআন ফতোয়া দেয় না।
জি, নারী সারা জীবনে খরচ নেই,
অথচ আমার অর্ধেক আমার বোন পাবে। হিসাব কষলে বোঝা যাবে যে আমার চাইতে আমার বোন অনেক বেশি না তো, ওর কোনো খরচ নেই, ও অর্ধেক পাচ্ছে, আর আমার সারা জীবন ঠেলে যেতে হচ্ছে, আমি ওর ডবল পাচ্ছি।
হাজিরিন মজলিস মনে রাখুন, যদিও এই বিধানটাকে নিয়ে অনেক প্রশ্ন উত্থাপন হয়, বিরোধীদের প্রশ্ন থাকলে নিশ্চয়ই আমাদের জবাবও থাকবে। আমি আপনাকে লম্বা জবাব দেওয়ার মতো সময় পাবো না। চলুন এবার কামব্যাক করি। আমি আগেই বলেছি, ইসলাম নারীকে যে অধিকার দিয়েছে, এই অধিকার সমান অধিকার নয়, এর নাম হলো এক চিঠিয়া অধিকার। ও বাবাজিরা ভাইরা, এরপরে যদি বিবাহের আসরে দেখা যায়, বিবাহ তো একজন অন্যজনকেও করে, একজন প্রস্তাব দেয় আর একজন কবুল করে। প্রস্তাব মেয়ে পক্ষের হতেও পারে, আবার ছেলে পক্ষের হতেও পারে, আবার কবুলটা ছেলে পক্ষের হতেও পারে, কবুলটা মেয়ে পক্ষের হতেও পারে। আমাদের দেশের রেওয়াজ যদিও ছেলেরা প্রস্তাব দেবে আর মেয়েরা কবুল করবে, কিন্তু এটাও মনে রাখুন, মেয়েও প্রস্তাব পাঠাতে পারে আর ছেলে তা কবুলও করতে পারে। গভীরভাবে বুঝবার ব্যাপার, তাহলে একজন অন্যজনকে বিবাহ করে, কিন্তু মজার বিষয় হলো আল্লাহ পাকের কোরআন জানিয়েছে, আল্লাহ পাক রব্বুল আলামিন বিবাহের সময় মেয়েদের জন্য মোহরানা নির্ধারণ করে দিয়েছে।
আরেকটু মন খুলে বলো, বিয়ে আমি একলা করেছি? হ্যাঁ না বলো, তা মোহরানা আমি একলা দেবো। আমার কথা বুঝতে পারছি? আল্লাহ আল্লাহ ওটা নারীকে পাইয়ে দিয়েছে। সুবহানাল্লাহ পড়েনি। আর একটু মন খুলে বলেন, বাকি বাঁকা যদি রেখে থাকেন ওইটা ঝুপ করে আদায় করে ফেলেন। বাকি না নগদ? নগদ কারা কারা একটু হাত তোলেন দেখি। একদম কোনটা হাত তোলেন? এখন নগদ কিছুটা প্রচলন হয়েছে,
একটা পিরিয়ডে
সব নগদে। আর মোহরানার টাকাটা আল্লাহ মোহরানার টাকা দিতে বলেছেন, ফের বি বলেছেন সন্তুষ্ট চিত্তে। আর একটু মন খুলে বলুন, দিতে হবে কি ঝগড়া করে না সন্তুষ্ট চিত্তে? হ্যাঁ, একটা পিরিয়ডে চলতো কি 50,000 টাকা, যেটা পনেরো টাকা ওটা নগদ।
তো ছেলের বাবারা দাবি দাবা করে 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 মেয়ের বাপেরা এখন শিখে গেছে যে হুজুররা আসলে টাকা, এই হুজুররা বলছি, মেয়ে বিয়ে দিতে গেলে বলুন না, এই এরম এরম দিতে হবে। মেয়ে বিয়ে দিতে গেলে জামাইরে এরম এরম দিতে হবে। কি দিতে হবে? একটা গাড়ি। তা মেয়ের বাপ শিখে গেছে, দেখবেন বলা টলা লাগবে না, বিয়ে হয়েছে একটা গাড়ি দিতে হবে। যদি দেখা যায় সে জামাই বাইক চালাতে জানে না, তাও দিয়ে দিলে, বাবা তুমি অন্তত চালানোটা শেখো, তারপর একটা দোয়ানি। তা না, সে গাড়ি নিয়ে বাড়ি চালিয়ে যেতে পারবে না, তার গাড়ি কিনে দিয়েছে।
বিষয়টা আপনারা আজ করুন।
আর একটা ধাপ, এই মাঝখানে হুজুরদের কথা টুক করে বলে ফেলছিলাম, মানে কেন জানেন, আমরাও তো দেখেছি যেসব এলাকায় 25,000 টাকার হুজুররা যায়, 30, 25 এসব হুজুররা যায়, ঠিক করে হোক ভুল করে হোক আমার কাছে একবার দাউদ করলি 18,000 টাকা দেও যেন মন খুব কাঁচুমাচু করতে, যে কে জান হুজুরি কমতে ফেললাম কিনা। আমার কথা বুঝতে পারেন? যারা আসে দেয় কত, 25-30 দেওয়া অভ্যাস। আর আমার দাউদ করলে তো চাওয়া লোক না। আমি গেছি, হুজুর এটা রাখেন, কানে কানে বললে হুজুর 18,000 দিছি, তাও জানো মনটার মধ্যে কিরম একটা হচ্ছে কি জানি, হুজুর কিছু বলে কিনা, হুজুর মন খারাপ করে কিনা। মেয়ের বাপের কন্ডিশন এখন ঠিক ওই জায়গায় পৌঁছে গেছে। ছেলের বাপেরা দত তুলে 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 যে জায়গায় পৌঁছে দিয়েছে না, কে জানি গেলাম আর গাড়ি দিচ্ছি ঠিক হচ্ছে কিনা, এটা রয়্যাল এনফিল্ড দিতে পারলে ভালো হতো কিনা। আমার কথা বোঝেননি?
ঠিক মানসিকতাটা এরকম একটা কঠিন জায়গাতে পৌঁছে গেছে।
ছেলেরা যারা আছে ভাই, বিয়ের সময় কিচ্ছু নাও না।